এলন।
তালা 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 তালা, অ্যাসিড প্রুফ তো তালা হয়, এটা তো অ্যাসিড প্রুফ হইব না।
তালা।
গাড়ি একদম গরম গরম, খাইতে আসছে গরম গরম, বুঝছেন? এখন চালাবো আমি R15M। Commuter সেগমেন্টের bike চালাইছি, এখন আমার ঝুঁকে চালাতে হবে, সোজা হয়ে বসে চালানো যাবে না আর। একটু অন্য সেগমেন্টের bike ট্রাই করি। এটা হচ্ছে আমাদের হিমেলের bike, সেও এটা রিসেন্টলি কিনেছে। সো বাবারে বাবা, অস্থির। একটু আনকমফোর্টেবল লাগতেছে, কারণ হচ্ছে তো বুঝতেছিনি কেন আনকমফোর্টেবল লাগবে, কারণ আমি কমফোর্ট কিংকে চালায় অভ্যস্ত, আর এখন আমি চালাচ্ছি হচ্ছে R15M, যেটা একটা স্পোর্টস সেগমেন্টের bike, কমিউটার সেগমেন্টের না। সো একটু তো অন্যরকম লাগবেই। সো এটা একটু চালাই, দেখি কেমন লাগে। যথেষ্ট স্মুথ একটা bike, যথেষ্ট স্মুথ। R15M এটাও রিসেন্টলি কিনছে এবং হচ্ছে ব্রেকিং পিরিয়ডে আছে। সো আমি টানাটানি করবো না, আমি আস্তে আস্তেই চালায় যাব। আমার আশেপাশে নতুন নতুন bike দেখে আমার এখন মনে হচ্ছে আমার বাইকটা ওয়াশ করা খুবই জরুরি হয়ে গেছে। R15M এর হচ্ছে মিটারটা দেখেন, মিটারটা কত জোস এবং সব ইনফরমেশন শো করতেছে একদম একটা স্ক্রিনের মধ্যেই। এই কিছুক্ষণ চালানোর পরে আমার আবার হচ্ছে এখন ঠিক লাগতেছে। হঠাৎ করে যখন বসছি আমার কাছে খুব অড লাগতেছিল, এত ঝুঁকে চালাবো আমি, আমি সেভাবে অভ্যস্ত না। হর্নটা সেই, এইসব হর্ন হলো হর্ন, আর কি FZS এর পিপ পিপ হর্ন, মনে হয় অটো রিক্সার মতো হর্ন লাগে। গোপ্রোর একটা ব্যাটারি কিনে নিলাম আইডিবি থেকে। সো এখন যাচ্ছি হচ্ছে আইডিবি থেকে bike পট্টিতে, সাথে আছে হিমেল এবং শাফি ভাই। ওদের যেহেতু নতুন bike, কিছু ইকুইপমেন্ট লাগাতে হবে। বাই দিয়ে বাই দিয়ে চলে যাবো।
সামনে জায়গায় না চালান মিয়া, মাইনা করে দিবে।
শাফি ভাই কিনে ফেললো LS2 helmet fair auto থেকে। এখন আমরা হচ্ছে তালা কিনতে হবে, রেনকোট কিনতে হবে, বাইকের কভার কিনতে হবে, এগুলো সব কিনতে হবে এখন। তালা দেখায় অ্যাসিড প্রুফ তালা, ভালো তালা যেগুলো আছে,
অ্যাসিড প্রুফ না ওয়াটার প্রুফ?
অ্যাপ্রুভ হইলেই হয়েছে।
এলন।
তালা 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 তালা, অ্যাসিড প্রুফ তো তালা হয়, এটা তো অ্যাসিড প্রুফ হইব না।
তালা। এলন, এটা দেন।
অ্যাসিড প্রুফ তালা দেন, অ্যাসিড প্রুফ রেনকোট দিয়ে দিছে।
এই ইয়ে কত এই
মাল দিতেছি তো ভাই 100 টাকা। 100? জি। দুই বারের নাই ভাই, 100 টাকা। এটা আছে
এটা দেন, এটা একটা তালা।
এটা কি দিয়ে ভাঙা যাবো?
কিছু দিয়ে ভাঙতে পারবো না, অ্যাসিড দিয়ে গলাইতে পারবো না, হ্যামার দিয়ে পিটাইলেও ভাঙতে পারবো না।
এটা কত? এটা
এটার দাম 3200 টাকা, নিলে 3000 রাখতে পারবো একদম।
এ তো দাম সেই, এ তালা যদি চুরি করে নিয়ে যায় তাই তো খবর আছে,
ভেঙে দাও।
বুঝছেন?
এটা ভালো তালা, ওটা থেকে। এটা কত রাখতে পারবো?
এটা ভালো, বাট এটা একটু, এটা তো ভালো, এটা একদম এসিড প্রুফ।
লাস্ট 3000 টাকা।
ওটার থেকে ভালো আপনার
ও হ্যাঁ, ওটা ভালো, মানে আপনি বুঝেন।
অবশ্যই ভালো।
ধরছেন সব। কত হয়েছে?
3900।
সাইলেন্সার গার্ড কেনা হয়ে গেছে, এখন সাইলেন্সার গার্ড লাগাবে। সো আমরা চলে আসছি গরু খড়ে। আজকে গরু খড়ের গরু টেস্ট করব যে গরু খড়ের গরু কেমন। অনেক জায়গায় গরু খাইলাম, এবার গরু খড়ের গরু দেখবো। এ বেটা লাগাই দেয় না কে জায়গায় কেউ। গাড়ি একদম গরম গরম, খাইতে আসছে গরম গরম, বুঝছেন? মাত্র নিয়ে আসছে, একদম নতুন, মাত্র কিনে আনছে।
হ্যাঁ হ্যাঁ, ওই খাই খাওয়াই খাইতে
ইনশাল্লাহ।
টাকা থাকলে।
শাফি ভাই প্রথমবারের মতো ডিস্ক লক লাগাইছে। চলেন গরু খড়ে ঢুকে যাই। গরু খড় বসি এক জায়গায়,
এদিকে কেন বসবেন? ওদিকে
এই সুন্দর একটা পরিবেশ। এটা কি কালাভুনা ভাই? আর এটা হান্ডি না?
কালা ঘুমটা
হুম, সাথে ভর্তা। ভর্তা কি কমপ্লিমেন্টারি? এটা কত নিচ্ছে? 250।
250।
এটা 250।